আসসালামু আলাইকুম বন্ধু, আজকে রোজা করে আমাকে সারাদিন থাকতে হবে জমিতে, কারণ আমাদের জমিগুলো স্প্রে করতে হবে, পোকামাকড় হয়ে গেছে তাই জন্য। মিনিট পরে চলে যাই আমি জমিতে।
নো
আর জমিতে চারদিকে সবুজ দৃশ্য দেখে তো আমার মনটায় ভরে গেছে। তোমাকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে।
আর আগে
এই মেশিনের ঢাকনাটা খুলে নিতে হবে, কারণ এই মেশিনের ভিতরেই আমাকে পানি দিতে হবে আর ওষুধ দিতে হবে। দেখতে পাচ্ছ এখানে জাল আছে, আর কিন্তু এটাতে কিছুই ভরা নেই।
নেই
আস্তে আস্তে করে এই জালটা লাগিয়ে দিই, না হলে জঙ্গল ঢুকে যাবে ভিতরে। তারপরে এর উপরে দিতে হবে। এখন জমিতে অনেক পানি আছে, তাই জন্য আমাদের জমি থেকে পানিগুলো তুলছিলাম।
পানি
আর এই বালতিটা আমি নিয়ে গেছিলাম আমাদের বাড়িতে। যে সূর্যের তাপমাত্রা, আমি তো অনেকদিন ধরে জমিতে কাজ করতে যাইনি, কিন্তু আজকে এসেই যা আমার কষ্ট হচ্ছে বন্ধু, সত্যি অবাক করা কষ্ট হয়ে যায়।
থেকেই করা
আর দেখো এখানে জালটার উপরে কতগুলো খোঁচা আটকে যায়, কারণ এই জালটার জন্যই এগুলো সাফ সুতরো রাখার জন্য এই জালটা দেওয়া। এখানে এটাকে সুন্দরভাবে ধুয়ে নি, নাহলে খোঁচা থাকলে আবারও প্রবলেম হতে পারে পরে।
ছাকনি আগে
এখন যেটা কাম করতে হবে, এখানে কিন্তু ওষুধ দিতে হবে, যেগুলো কিন্তু চল্লিশ এম এল দিতে হবে। তাই জন্য এটা কানা করে দিই, আঙুল দিই, কারণ এখানে কিছু নিয়ে আস সুন্দরভাবে একটা ফুটো করে দিই।
চিনি
তারপরে এখানে বিশ এম এল এখন দেবো সবার আগে, তারপরে আবারও বিশ এম এল দেবো, আর চল্লিশ এম এল হয়ে গেলে একটা ওষুধ দেওয়া, কিন্তু চল্লিশ এম এল আমাদের ওষুধ দেওয়া হয়ে গেছে।
শেষ হবে
তারপরে এই ঠিপুটা বোতলের শক্ত করে লাগিয়ে দিতে হবে, নাহলে পড়ে গেলে অনেক টাকা নষ্ট হয়ে যাবে। মানে আমাদের দুটা ওষুধ ছিল, তাই জন্য আর একটা ওষুধ বের করে নিয়েছি।
আমাদের
আর দেখো এই বোতলটা দেখতে খুবই সুন্দর ছিল আর অনেক বড় ছিল। দেখো এখন যেটা দিতে হবে পঁচিশ পঁচিশ করে পঞ্চাশ এম এল দিতে হবে। পঁচিশ এম এল দিলে দুইবার দিলেই কিন্তু পঞ্চাশ এম এল হয়ে যাচ্ছে।
দিলাম
তারপরে এটাকেও আমি আবার শক্ত করে ঠিপন যেটা করতে হবে, এই ঢাকনাটা লাগিয়ে দিতে হবে উপরে, নাহলে এখান থেকে জল পড়ে যাবে। আর এখন রোদের জন্য আমি মাথায় একটি কাপড় বেঁধে দেবো, প্রচুর রোদ করছে আজকে তাই জন্য।
ভাই
কিন্তু ছোট থেকে দেখতেও অনেক হিরোর মতো লাগছিল, এখন কাম করে করে একদম কালুয়া হয়ে গেছে।
আছে টাকা
থাকলে সব বন্ধু, এখন যেটা করতে হবে সেটা আমার পিছনে ঘাড়ের মধ্যে লাগিয়ে নিতে হবে এই মেশিনটাকে। তারপরে দেখো এই মেশিনটা যখনই লাগা হয়ে যায় তখনই আমি কিন্তু কাম চালু করে তো আমাদের কাম শুরু করতে হবে, কারণ দেখতে পাচ্ছ মেশিন থেকে সুন্দরভাবে এখানে কিন্তু আমাদের ওষুধগুলো বেরিয়ে যাচ্ছে।
করে দেব
আর দেখো আমি কিভাবে স্প্রে করছি জমিতে। হয়তো ভাবছো যে সকালবেলা আমি কেন স্প্রে করতে আসিনি, কারণ সকালবেলা আমাদের জমিগুলোতে কিন্তু এখানে শীত থাকে, তাই জন্য এগুলো স্প্রে করলে সেগুলো কিন্তু কাজে দেবে না। তখন আমাদের কিন্তু দু তিন বিঘার মতো জমি ছিল, তাই জন্য এখানে অনেক বড় জমিগুলো দেখতে পাচ্ছ আমি কত দূরে চলে গেছি ভাই।
তখন
আর আজকে হাওয়াও প্রচুর করছিল, দেখতে পাচ্ছ গাছগুলোতে কি হাওয়া লাগছে। এর মধ্যে আমি কাপড়টা ধরে নিয়েছি, কারণ আমার মুখের দিকে আসছিল ওষুধগুলো উড়িয়ে উড়িয়ে, কারণ আজকে হাওয়া প্রচুর ছিল।
লাগছে
বন্ধু আমরা হচ্ছে গ্রামের ছেলে, আমরা যেটা কাম করব সেটা মানুষের পছন্দ হবে না, তাই জন্য তুমি যেটা কাম করছো ওটা তুমি মন ধ্যান দিয়ে কাম করো।
ছিল তো
তুমি কোনো মেয়ের পিছনে ঘুরছো, কোনো মেয়ের পিছনে না ঘুরে কোনো একটা কাম করো, তাহলেই তুমি জীবনে বড় হতে পারবে।
হচ্ছে
গ্রামের ছেলে বন্ধু, আমাদের তো কাম করে খেতেই হবে। আমি প্রচুর গরিব ছেলে, তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে আমি একটু বড় ইউটিউবার বা ফেসবুকার হতে পারবো। আসসালামু আলাইকুম বন্ধু, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।
পারবো।
ভালো লাগলে অবশ্যই ফলো ও সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে কমেন্ট করে।